পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর রানন্দিত জয়গুরু। দীক্ষা নেওয়ার পর শ্রী শ্রী ঠাকুর আমাদের যজন যাজন ইষ্টভৃতি করার বিধান দিলেন। আর তার মধ্যে যজন হল ঠাকুরের কথাগুলো নিজেদের জীবনে ফুটিয়ে তোলা, আর যাজন হল ঠাকুরের কথাগুলোকে আমাদের পারিপার্শ্বিকের মধ্যে ছড়িয়ে দেওয়া, আর ইষ্টভৃতি হল অন্নজল গ্রহণের পূর্বে পরমপিতার উদ্দেশ্যে কিছু নিবেদন করা। আমরা অনেকেই আছি যারা এই ইষ্টভৃতি কথাটা শুনলেই একটু বিরক্তি প্রকাশ করি। দীক্ষা নিয়েছে অথচ অনেকেই ইষ্টভৃতি করতে চায় না। অনেকে বলেন যে প্রতিদিন সকালে উঠে ইষ্টভৃতি করার সময় নেই, সকালে অনেক কাজ থাকে। কিন্তু যারা ইষ্টভৃতি নিষ্ঠামতো করেন তারাই জানেন যে এই ইষ্টভৃতির গুণাগুণ কত। ইষ্টভৃতি যদি ঠাকুরের ওপর বিশ্বাস নিয়ে তাকে নিবেদন করা যায়, তবে কিন্তু এর ফল যারা করে তারাই পায়। সবাই মনে করেন যে ইষ্টভৃতি মানে হলো টাকা দেওয়া, কিন্তু এমনটা কখনোই নয়। আজকে আমরা জানব এই ইষ্টভৃতি বিষয়ক কিছু কথা, আর এই কথাগুলো বললেন শ্রী শ্রী ঠাকুর। চলুন জেনে নিই শ্রী শ্রী ঠাকুরের বলা কথাগুলো। জনৈকা মা তার ছেলের অবাধ্যতা ও ইষ্ট বিমুখতা নিয়ে অনুযোগ করছিলেন। শ্রী শ্রী ঠাকুর বলছেন, ছেলেপিলের যদি মা বাপের ওপর ভক্তি না থাকে তাদের গুরুভক্তিও হয় না, গুরুর নির্দেশ মতোও চলতে পারে না। ওই গোড়ার বাঁধন ঠিক না থাকলে কিছুই হয় না। তাই তোর প্রতি নেশা যাতে হয় তাই কর। উক্ত মা বলছেন, জ্যোতিষী বলছে তিন চার বছর পর ওর মৃত্যুযোগ আছে। শ্রী শ্রী ঠাকুর বলছেন, মৃত্যু মানুষের যে কোনো সময় হতে পারে, কিন্তু খুব করে নাম করতে হয় আর ইষ্টভৃতিটা ঠিকমতো করতে হয়, এতে অনেক কিছু কেটে যায়। জ্ঞানদা বলছেন, ইষ্টভৃতি যে মানুষ করবে তার পেছনে একটা বিশ্বাস চাই তো।
শ্রী শ্রী ঠাকুর বলছেন, বিশ্বাস অবিশ্বাসের কথা না, তাকে দেব এই সুকেন্দ্রিক আকুতিতে যা হবার তা হবে। যাতে সুকেন্দ্রিক হব, অর্জন করছি যার জন্য, আমার নিয়ন্ত্রণ তেমন হবে। আমার বন্ধুবান্ধব, ছেলে বউ, আত্মীয় স্বজন, টাকা পয়সা, প্রবৃত্তি, ঘর সংসার যাবতীয় যা কিছুর তদানুপাতিক সার্থক বিন্যাস হতে থাকবে। আমার যা কিছু দিয়ে তাকে পূরণ করব। তিনি সর্বাগ্রে, আমিও সেখানে তলিয়ে গেছি। আমার খাবার আগে তাকে নিবেদন, মানে আমি আমার জগৎ নিয়ে তাকে মুখ্য করে চলছি। দৈনন্দিন এই করার ফলে এমন শক্তি সঞ্চিত হতে থাকে যে বিশেষ বিপদ আপদের মুহূর্তে তার প্রভাবে সহজেই আমরা বিপদ উত্তীর্ণ হতে পারি। ইষ্টানুগ চলনে আয়ুর অপব্যয় হয় কম, তাই মূল সম্ভাব্যতার পূর্ণ সুযোগটা পাওয়া যায়। প্রসঙ্গক্রমে শ্রী শ্রী ঠাকুর বললেন, ইষ্টভৃতির কথা যে বলেছিলাম সেটা আমি জানতাম যে ওর ভিতর দিয়ে মানুষের ভালো হবেই, তাই তাদের মঙ্গলের জন্যই বলেছিলাম। ইষ্টকে নিত্য ভাববে, নিত্য নিবেদন করবে, তাতে তাদের কল্যাণ অবধারিত। তুমি মানুষের জন্য লাভ করো, তাতে কিছু হবে না। মানুষ হয়তো মুগ্ধ হয়েও তোমার জন্য কিছুই করবে না, কিন্তু তুমি যদি ইষ্টার্থী এবং ইষ্ট প্রতিষ্ঠাপর হয়ে মানুষের সঙ্গে হাসি মুখে দুটো মিষ্টি কথা কও, কাউকে দুটো চাল ভিক্ষা করে দাও, মানুষের সুখ দুঃখের সঙ্গে সমবেদনা নিয়ে জড়িত থাকো, বিপদের সময় আশা ভরসা দাও, দুটো সৎ পরামর্শ দাও, বা হাতে কলমে যা পারো তাই করো, দেখবে মানুষ তোমার কত আপন হয়ে গেছে। না চাইতেই প্রাণ ঢেলে দেবে তারা তোমাকে, যার যেমন সামর্থ্য। যত সময় পর্যন্ত তোমার প্রতি মানুষের এই ভাবের উদ্বোধন না হচ্ছে, তত সময় তোমার কিছুই করা হয়নি, কারণ তুমি আত্মস্বার্থ প্রতিষ্ঠার জন্য করেছ।
ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার ভাব লহমায় আসতে পারে, আবার লাখ বছরেও আসে না। করে দেখো, দাগাবাজি কপটচাতুরি ছাড়ো না বলে হয় না। সত্যি সত্যিই ইষ্টস্বার্থ প্রতিষ্ঠাপ্রাণ না হলে মানুষের মনের গভীরে তেমন দাগ কাটা যায় না, তার প্রাণকে তেমন করে স্পর্শ করা যায় না, যাতে দেবার শত উৎসারিত সম্বেগ তার মধ্যে জেগে ওঠে। ক্ষিতীশদা জামতারা থেকে একটি দাদাকে নিয়ে এসেছেন। উক্ত দাদা ইষ্টভৃতি ছেড়ে দিয়েছেন। শ্রী শ্রী ঠাকুর বলছেন, ইষ্টভৃতি করা খুব ভালো। ইষ্টভৃতি ঠিকমতো করলে বিমার মতো হয়। ইষ্টভৃতির ফলে ভিতরেও শক্তি সংহত হয়, তাই আমাদের বিপদ আপদের সময় রক্ষা করে। দেওঘরে ইষ্ট সকাশে আসা সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর বলছেন, ফাঁক পেলেই চলে আসতে হয়। মনে করতে হয় যেখানে থাকো সেইটা তোমার কর্মস্থল, এইটা তোমার বাড়ি। উক্ত দাদা বলছেন, ইষ্টভৃতি না করার দরুন এখানে আসতে ভয় ভয় করত। শ্রী শ্রী ঠাকুর বলছেন, বাড়িতে আবার ভয়? এ তো নিজের বাড়ি। তবে ইষ্টভৃতি করাই লাগে, আর বাবা মার উপর খুব ভক্তি রাখাই ভালো। পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা, পিতৃতর্পণ, পিতামাতার সেবা ইত্যাদির সুফল অনেক। ওতে আমাদের ভিতরের সহজাত সংস্কারগুলো পোষণ পায়, ফুটে ওঠে। পিতৃপুরুষের সঙ্গে সঙ্গতি নিয়ে ব্যক্তিত্ব স্ফুরিত হয়ে ওঠে। শ্রী শ্রী ঠাকুর অনুশ্রুতি গ্রন্থের দ্বিতীয় খণ্ডে বলছেন, প্রত্যাশাহীন ইষ্টভৃতি জীবন যজ্ঞের প্রথম হোম। সেই রাগেতে চলিস ফিরিস, তার নির্দেশে রেখে দম। অরুণ উষার আগেই করিস রাত্রি শয্যার সকল ত্যাগ, ওই রাগেরই অনুরাগে করিস ইষ্টভৃতির জাগ। এই বাণীতে ইষ্টভৃতির ওপর শ্রী শ্রী ঠাকুর যে কতখানি গুরুত্ব দিয়েছেন তা আমাদের সকলের কাছেই পরিষ্কার। প্রত্যাশাহীন ইষ্টভৃতি দৈনন্দিন জীবনের প্রথম আহুতি। এই পুণ্য কাজই আমাদের দৈনন্দিন জীবনে শক্তি যোগায়। সারাদিন যে পরিমাণ কসরত করি তার শক্তি, সাহস, মনোবল সবই আমরা লাভ করি নিষ্ঠাসহ ইষ্টভৃতি নিবেদনের মধ্যে দিয়ে। শ্রী শ্রী ঠাকুর শয্যাত্যাগের কাল ও সময়ও নির্দিষ্ট করে দিয়েছেন। শয্যা ত্যাগ করে চোখে মুখে জল নিয়ে নাম ধ্যানের মধ্যে দিয়ে অনুরাগ সৃষ্টি হয়।
এবং ওই অনুরাগ উদ্দীপ্ত কাল বা মুহূর্তই ইষ্টভৃতি নিবেদনের উৎকৃষ্ট সময়। শ্রী শ্রী ঠাকুর আরও বলছেন, রাতে ঘুমিয়ে যখন উঠিস আরাধনা করে তখন ইষ্টভৃতির অর্ঘ্য দিয়ে করিস যোগ্য সংসাধন। বিধিমাফিক শ্রদ্ধা ভরে ইষ্টভৃতি নিবেদন বহু আপদ বিপদ থেকে আমাদের রক্ষা করে। এছাড়া যত ধর্মকর্মই করি না কেন সবই ব্যর্থ হয়ে ওঠে। শ্রী শ্রী ঠাকুর অনুশ্রুতি গ্রন্থের প্রথম খণ্ডে বলছেন, বিপদ আপদ বেড়াজালে শক্তি যদি পেতে চাস, শ্রদ্ধা ভরে ইষ্টভৃতি নিত্য পালিশ কাটবে পাশ। নিত্য করিস ইষ্টভৃতি প্রাণপণে যা পারিস, দৈনন্দিন এই করাটাই আনবে বয়ে আসিস। ধর্ম কর্ম যতই করিস ইষ্টভৃতি ফেলে, সবই জানিস হলো ব্যর্থ ওরে আর্য ছেলে। শ্রী শ্রী ঠাকুর আমাদের যে এই ইষ্টভৃতির বিধান দিয়েছেন তা সত্যিই মূল্যবান। ইষ্টভৃতি যদি আমরা ঠিক মতন করতে পারি, তার ফল কিন্তু নিকুম্ভিলা যজ্ঞের ফলের মতন হয়। আরেকটা কথা আমাদের মাথায় সবসময় রাখতে হবে যে ইষ্টভৃতি যেন প্রত্যাশাহীন হয়। আমরা ইষ্টভৃতি নিবেদন করার সময় ঠাকুরের কাছ থেকে কোনো আশা রাখব না। আমরা নিঃস্বার্থভাবে ঠাকুর যে টাইম বেঁধে দিয়েছেন সেই টাইমের মধ্যে নিষ্ঠা ভরে তাকে ইষ্টভৃতি নিবেদন করব। শ্রী শ্রী ঠাকুর তার বাণীতে বলছেন, এরকমভাবে যদি ইষ্টভৃতি করা যায় তবেই আমরা ইষ্টভৃতির ফল সঠিকভাবে পাব। আজকের আলোচনা এইটুকুই। পরমপিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে purusottom.